সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হওয়া একটি দ্বীপ আছে যেটার নাম হচ্ছে সোমালিল্যান্ড। এই সোমালিল্যান্ড উনিশশো একানব্বই সাল থেকে নিজেদেরকে স্বাধীন হিসাবে ঘোষণা করতেছে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় তাদেরকে কখনো স্বীকৃতি দেয়নি, এমনকি জাতিসংঘ তাদেরকে কখনো স্বীকৃতি দেয়নি। প্রথম দেশ হিসাবে পৃথিবীর জঘন্য দেশ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাদেরকে স্বীকৃতি দিয়েছে এবং তাদেরকে বলেছে আব্রাহাম চুক্তির আওতায় তারা যদি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখে তাহলে তাদেরকে তারা সামরিক সহায়তা দিবে, তাদেরকে তারা বিভিন্ন সমরাস্ত্র দিবে এবং বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করবে। ইসরায়েল এত বড় খারাপ কাজ কিভাবে করলো? তারা তাদের জনসমর্থককে বড় করতে চায়। তারা চায় ইউরোপ যেমন তাদের অধীনস্থ হয়ে গেছে, আফ্রিকাও যেন তাদের অধীনস্থ হয়ে যায়। আর এদিক আরবদের মুখের উপর তারা তো প্রতিনিয়ত লাথি মারতেছে, আরবরা চুপচাপ ঘুমিয়ে আছে। এখন ইসরায়েলের টার্গেট হচ্ছে কি আফ্রিকাকে দখল করা। এই দুই হাজার পঁচিশ সালে আফ্রিকার প্রায় পাঁচটি দেশে ইসরায়েল হামলা চালিয়েছে। মধ্যপ্রাচ্যের যেমন নেতারা কিছু করতে পারে নাই, আফ্রিকার নেতারাও কিছু করতে পারে নাই। আর যতগুলো দেশে তারা হামলা চালিয়েছে সব মুসলিম দেশ, একটা ইহুদি খ্রিস্টানদের দেশে ইসরায়েল হামলা করতে পারে নাই। ইসরায়েল যদি সাহস থাকে সে ফ্রান্সে হামলা করুক, ইটালিতে হামলা করুক, পোল্যান্ডে হামলা করুক, কখনো পারবে না। কেননা খ্রিস্টানদের বিভিন্ন দল থাকলেও তাহলে একটা জায়গায় গিয়ে একমত, সেটা হচ্ছে মুসলিমদেরকে পদদলিত করা। আপনি আজ থেকে একশো বছর আগের ইতিহাস তাকান, তখন ইউরোপের মানুষেরা ছিল মূর্খ, ইউরোপের মানুষেরা ছিল অজ্ঞ, তারা সবসময় মুসলিমদের পায়ের নিচে থাকতো। কিন্তু এখন সময় চেঞ্জ হয়ে গেছে। মুসলিমরা তাদের পড়াশোনা ছেড়ে দিয়েছে, মুসলিমরা তাদের অস্ত্র শস্ত্র তৈরি করে ছেড়ে দিয়েছে, মুসলিমরা কোরআন পড়া ছেড়ে দিয়েছে, মুসলিমরা আল্লাহর ইবাদত করা ছেড়ে দিয়েছে। এখন মুসলিমরা পুরো ইউরোপের গোলামি করে। আমি যদি এখন বলি ইউরোপ হচ্ছে মুসলিমদের রব, ভুল হবে না। যদি আমরা মুখে মুখে বলি আল্লাহ এক, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমরা আমাদের গোলামির যে দাসত্ব এখান থেকে বের হয়ে আসতে পারি নাই। এই যে ব্রিটেন, তারা যে এই আমাদের উপনিবেশ দুইশো বছর শাসন করেছিল, এই যে তখন যে আমরা যে গোলাম ছিলাম, আমরা এখনো মনে করতে পারতেছি না যে আমরা গোলামি থেকে আজাদ পেয়েছি। আমরা এখনো মনে করি যে আমরা গোলাম গোলামি আছি। তো গোলামির অভ্যাসটাকে ত্যাগ করতে হবে। পৃথিবীতে আবারও আমাদের দিন প্রতিষ্ঠা হবে, আমাদের ভাষা প্রতিষ্ঠা হবে, আমাদের ঐক্য প্রতিষ্ঠা হবে, আমাদের সংস্কৃতি প্রতিষ্ঠা হবে, এমন আমাদের স্বপ্ন দেখতে হবে। আমাদের স্বপ্ন এখন ছোট হয়ে গেছে, আমরা এখন আর বড় চিন্তা করতে পারি না। কেন পারি না? ওই যে দুইশো বছর গোলামি করেছিলাম, সেই গোলামির রেশ এখনো কাটে নাই। অথচ সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধ করে এই জেরুজালেমকে বিজয় করে মুসলিমদের হাতে তুলে দিয়েছিল। তার সঙ্গে বিশাল সেনাবাহিনী ছিল না।
তার সঙ্গে ইমানের জোর ছিল এবং তিনি বড় স্বপ্ন দেখেছিলেন, এই জন্য তিনি পেরেছিলেন। আজকে আমাদের ভিতরে ওইরকম চেতনা নাই, চিন্তা নাই, পড়াশোনা নাই, জ্ঞান অর্জন নাই। এই যে পশ্চিমা সভ্যতা আমাদেরকে ফেসবুক দিয়েছে, ইউটিউব দিয়েছে, টিকটক দিয়েছে, আমরা এগুলো নিয়ে খুশি। আমরা ভাবতেছি এগুলোই দুনিয়া, অথচ আমরা তাদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে আছি। আজকে গাজার মানুষ যেমন ভাত পাচ্ছে না, তাদের যেমন বাড়িঘর নাই, তারা যেমন এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে ফকির মিসকিনের মতো, ওই দিন আমাদেরও আসবে যদি আমরা এখনই অস্ত্র শস্ত্র তৈরি না করি, উন্নত প্রযুক্তি তৈরি না করি, মিডিয়াকে নিয়ন্ত্রণ না করি, তাহলে ওই দিন আমাদেরও আসবে, আর বেশি সময় লাগবে না।